খুবই সুন্দর একটা হাইড্রোলিক, একদম স্পেশিয়াস হাইড্রোলিক। এর সঙ্গে দেবো একটা ওয়ার্ড্রপ দেবো, এ দেখুন এত টেবিল দেবো,
আচ্ছা, এটা
ম্যাট্রেসটা দেবো আপনাকে এর সঙ্গে।
আচ্ছা
এটা সম্পূর্ণই কাঠ আর প্লাইয়ের উপর রয়েছে। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ওয়ার্ড্রোব আমাদের, তিন পাল্লা, খুবই সুন্দর একটা ড্রয়ার পেয়ে যাবেন। কিন্তু এখানে বাইরে যা আপনি কাঠ দেখছেন সব কিন্তু সিপি। এবার একটা নতুন ডিজাইন দেখাই, একটা পুরো কভারের উপর রয়েছে ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ,
এইটা হচ্ছে একটা রকিং চেয়ার রয়েছে আমার একটা কভারের উপর সিটে, এটা প্রিমিয়াম কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা কিন্তু হাতের বাটালি কাজ, এটা সব হাতে বাটালি কাজ, অনেকটাই ডিপ রয়েছে।
সব হাতে স্পেস আছে,
এখানেই এইসব জিনিস দেখে হাঁপাবেন না, আপনাকে আরো অনেক জিনিস দেখাবো। আসুন উপরে আমার সঙ্গে, এবার উপরেও আছে, আসুন।
উপরেও আছে নাকি?
একজন কিন্তু এই জিনিসটা তুলতে পারবে না, বিশাল ভারী এটা।
না, সেটা দেখছি বিশাল ভারী, এটা বিশাল।
ক্যাটাগরিতে কি সুন্দর একটা ডিজাইনের নতুন এসছে আমাদের, আপনার 4 সিটারে এটা খুব সুন্দর কোয়ালিটির জিনিস।
চেয়ারগুলো তো খুবই সুন্দর।
একটা 6 সিটারের ডাইনিং সেট আছে, ফিনিশের উপর আছে আপনার।
হ্যাঁ, চারটে চেয়ার।
এটা আছে একটা গার্ডেন সেট রয়েছে, এটা শিশম ফিনিশের মধ্যে কিছু ড্রয়ার আছে আমাদের, চেস্ট অফ ড্রয়ার। খুবই একটা সোফা দেখতে পাচ্ছেন, একটা খুব সুন্দর সেগুন কাঠ, কাঠ তিনটে মনে হলো একটা 3 সিটারের দরকার নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা এগুলো কি অ্যাটাচ? এর সাথে কি তিনটে কি একসাথে নাকি
আমরা কাস্টমাইজ, আমরা নিজেরা বানাই, তাই জন্য আমরা কাস্টমাইজ করি, কিন্তু সিঙ্গেল পিসও আপনি
সিঙ্গেল পিস হবে?
এটা আপনার একটা সোফা সেট আছে,
পেয়েছি।
আচ্ছা, সত্যি গ্যারান্টি দেওয়ার মতনই জিনিস আপনারা আছে, তাই জন্য গ্যারান্টি দিচ্ছে। এই সোফাগুলোর একটু দাম থাক, এগুলো কাস্টমার আসুক তবেই জিজ্ঞাসা করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, কাস্টমার যদি পছন্দ হলে ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, এরা পুরো বা স্ক্রিনশট মারবেন,
ইএমআই অপশন আছে,
ইএমআই অপশন আছে, ঠিক আছে।
মেরে দেখাবেন। হোয়াটসঅ্যাপ আছে এদের, হোয়াটসঅ্যাপ নাম্বারে এদের ফোন করলে এরা দেখিয়ে দেবে।
অপশন আছে শুধু এটা।
আচ্ছা
এখানে খুব সুন্দরই একটা খাট রয়েছে আমাদের জন্য, এই দেখুন একদম প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ আছে।
দেখি, বাহ, কোনো প্যাকেজ নেই?
এই যে একটা প্যাকেজ আছে, আরো কটা খাট দেখাচ্ছি, এটা হেড প্যাডিং এর সঙ্গে ভিতরে।
বিজয় চারু ফার্নিশার্স, Baghajatin রিয়েল গেটের সামনে। আপনার বাড়ি ও অফিসের জন্য প্রিমিয়াম মানের সেগুন কাঠের ফার্নিচার, আধুনিক ডিজাইনের অফিস চেয়ার, ট্রাভেল চেয়ার ও অন্যান্য আসবাব, স্টাইলিশ ও গ্যারান্টি সহ প্রোডাক্ট। শারদীয়া স্পেশাল অফার, প্রতিটি পণ্যে দারুণ ছাড়। Bajaj Finance সুবিধা, সহজ কিস্তিতে কেনার সুযোগ, মানের গ্যারান্টি। একবার দেখে যান, তারপর সিদ্ধান্ত নিন, পছন্দ হলে সাথে নিয়ে যান।
নমস্কার দাদা, খুব আছে কাঠের মধ্যে।
নমস্কার। হ্যাঁ, কাঠের জিনিসের রকমারি সম্ভার নিয়ে হাজির হয়েছি আমরা, আসুন।
আজকে নতুন জিনিস দেখাবো অনেক রকমের, এখানে এসছেন মানে ফেরত যাবেন না, আর এমন কোয়ালিটির জিনিস দেখাবো যেটা কেউ আপনাকে দেখাতে পারবে না বর্তমানে।
ঠিক আছে, চলুন।
আসুন এখান থেকে শুরু করছি। আমাদের এই একটা নতুন ক্যাবিনেট এসছে, এটা কি সম্পূর্ণই কাঠ আর প্লাইয়ের উপর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা 6 mm গ্লাসের উপর রয়েছে, যথেষ্ট ওজন এখানে নিতে পারবে, আপনার কোনো অসুবিধা নেই। এখানে একটা কাজটা দেখুন, এখানে কি সুন্দর একটা বাটালি কাজ একটা, এখানে এখানে একটা এত বড় একটা জায়গা রয়েছে এখানে ভিতরে।
এর প্রাইসটা কি অনেকটা হাই হবে?
এটার প্রাইসটা খুব বেশি নয়, এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা। এটা কিসের উপর আছে এটা?
এটা আছে কাঠ, বাইরে বাইরে যা দেখছেন স্ট্রাকচার, এটা হচ্ছে কাঠ, আর ভিতরে এটা প্লাইতে বানাবে, সিপি টিকুট।
হ্যাঁ, আচ্ছা
বাইরে যা দেখছেন সব সিপি টিকুট।
আচ্ছা,
এটা একই কোয়ালিটির জিনিস, সুন্দর ম্যাট ফিনিশের উপর রয়েছে এটা আমাদের। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ওয়ার্ড্রোব আমাদের, তিন পাল্লা, খুবই সুন্দর একটা ড্রয়ার পেয়ে যাবেন এখানে ব্যবহার করার জন্য।
অনেকটা জায়গা আছে ভিতরে।
অনেকটা জায়গা আছে এখানে, একটা ইয়ে আছে, এর সঙ্গে আপনার ভিতরে এতটা স্পেস রয়েছে,
আচ্ছা,
দুটো ড্রয়ার পাচ্ছেন এখানে ব্যবহার করার জন্য। এখানে খুবই সুন্দর একটা ড্রয়ারও পেয়ে যাচ্ছেন এখানে।
খুবই সুন্দর জিনিসটা। তো এর প্রাইসটা কি আছে?
এর প্রাইসটা আপনার 75,000 টাকা পড়বে।
আচ্ছা
খুবই প্রিমিয়াম সেগমেন্টের জিনিস।
ঠিক আছে, নেক্সট।
আসুন এবার আপনাকে আমরা সোফা কাম বেড দেখাবো কিছু। খুবই সুন্দর একটা পিছনে বাটালি কাজটা দেখুন।
হ্যাঁ, খুবই সুন্দর।
এখানে বাইরে যা আপনি কাঠ দেখছেন সব কিন্তু সিপি সেগুন।
আচ্ছা,
এর সঙ্গেই এখানে কিন্তু একটা সুন্দর একটা স্টোরেজের সিস্টেম পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন দুটো স্টোরেজের সিস্টেম আছে, এখানে একটা আছে আর এখানে আরেকটা স্টোরেজ সিস্টেম আছে,
বাহ, এটা জিনিসপত্র রাখতে পারবে।
জিনিসপত্র রাখতে পারবেন এখানে।
আচ্ছা
এই জিনিসটা সব থেকে ভালো হচ্ছে এটাকে আপনি তিন ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এইটা একটা সে এরকম রইলো, এবার ধরুন আপনি টিভি দেখবেন, খেলা দেখবেন, টিভি দেখবেন, এই যে ঠেলে দিলেন, এই যে হয়ে গেল আপনার।
আচ্ছা,
এটা সরবে না কিন্তু এখান থেকে, লক হয়ে গেল জিনিসটা, লক হয়ে গেল।
বাহ, আচ্ছা, লক হয়ে গেল। এর প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে আপনার 40,000 প্রাইস আছে এটা আপনার।
40,000।
এত সুন্দর একটা বাটালি কাজ আমার।
হ্যাঁ, সত্যি সুন্দর।
এবার একটা নতুন ডিজাইন দেখাই, একটা পুরো কভারের উপর রয়েছে ডিজাইন, খুবই সুন্দর কাপড়ে। একটা জিনিস আপনারা কিন্তু যেখানে আপনারা যা কাপড় আপনাদের লাগবে, আমার এখানে স্যাম্পেল আছে, স্যাম্পেল থেকে দেখবেন, পছন্দ করবেন, অর্ডার দেবেন।
মালের গ্যারান্টি আপনারা দিচ্ছেন তো?
মালের গ্যারেন্টি আমরা দিচ্ছি।
এর প্রাইসটা কি আছে? খুবই সুন্দর তো জিনিসটা।
এটার দাম আছে 22,000 টাকা দাম আছে এটা,
22,000 টাকা,
22,000 টাকা অনলি।
তো খুবই সস্তা তো।
এবার আপনাকে আরো কিছু নতুন জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ,
এইটা হচ্ছে একটা রকিং চেয়ার রয়েছে আমাদের, একদম বাইরে বাইরে যা দেখছেন সব কিন্তু সিপি সেগুনের কাঠ রয়েছে।
আচ্ছা,
আর এমন একটা দামে দেবো লোকের কিন্তু বিশ্বাস হবে না। এটার জন্য দেবেন, এটার জন্য শুধু দেবেন 12,500, নিয়ে যাবে।
কি ভাই, এত সুন্দর চেয়ার 12,500।
হ্যাঁ, 12,500।
আচ্ছা, তারপরে?
এর নেক্সট রয়েছে আমাদের একটা কভারের উপর সিটে, এটার দাম হচ্ছে 13,500।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাইরে যা কাঠ দিচ্ছেন সব কিন্তু আমি সিপি সেগুন।
বাহ,
একটা আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য এটা একটা 15,500-তে রয়েছে রকিং চেয়ার।
ও
আমাদের প্রিমিয়াম কাস্টমারদের সঙ্গে কথা বলছি।
হুম হুম,
এই এক যা খাট রয়েছে আপনার, এটার দাম হচ্ছে 1,20,000। বাইরে যা বাটালি দেখছেন এখানে কিন্তু আমরা কিন্তু হাতের বাটালি কাজ, এটা সব হাতে বাটালি কাজ।
সব হাতে।
এগুলো নাকি শুনেছি আপনাদের একটা নিজস্ব, এগুলো
এগুলো সব আমরা আমাদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি হয়, নিজস্ব, কিন্তু আমরা এই বাইরে থেকে কিন্তু নিয়ে এসে কাস্টমারকে দিই না, এগুলো কিন্তু আমাদের নিজস্ব হাতে তৈরি করা জিনিস।
নিজস্ব
খুব সুন্দর একটা কিন্তু হাইড্রোলিক সিস্টেমে রয়েছে এই জিনিসটা,
স্পেস আছে।
অনেকটাই ডিপ রয়েছে। এখানেই কিন্তু আমাদের মার্কেটের সঙ্গে একটা খুব বড় তফাৎ হয়ে যায়, সেটা হচ্ছে এখানে এই যে দেখছেন এগুলো হচ্ছে গ্রিন প্লাই।
কেমন? আচ্ছা,
প্লাই কিন্তু আপনাকে 21 বছরের গ্যারেন্টি দিচ্ছে, আমরা না, এটা কিন্তু প্লাই আপনাকে 21 বছরের গ্যারেন্টি দিচ্ছে। তাহলে এবার বুঝুন আমরা কতটা গ্যারেন্টি দিতে পারি এই জিনিসটাতে।
এটার দামটা কি বললেন যেন?
এটার দাম হচ্ছে 1,20,000।
আচ্ছা,
খুবই সুন্দর, সাইড দিয়ে আপনি এখান থেকে সাইড দিয়ে ব্যবহার করতে পারবেন, খুলে এটাকে ব্যবহার করতে পারবেন। এখানেও রয়েছে, ওখানে রয়েছে। কিছু সিজন গুডস যদি রাখার থাকে সেগুলো পিছনে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই, অনেকটা স্পেস আছে এর মধ্যে।
অনেকটাই স্পেস আছে,
এইসব জিনিস দেখে কি হাঁপিয়ে যাচ্ছেন? এইসব জিনিস দেখে হাঁপাবেন না, আপনাকে আরো অনেক জিনিস দেখাবো। আসুন উপরে আমার সঙ্গে, এবার উপরেও আছে, আসুন।
উপরেও আছে নাকি? কি বলছেন?
এবার আপনাকে কিছু ডাইনিং টেবিল দেখাই আমাদের, কিছু মার্বেল টপের উপর কিছু একদম প্রিমিয়াম সেগমেন্টের ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এটা আছে আপনার একটা মার্বেল টপের উপর একটা ডাইনিং সেট আছে, পাশে এত সুন্দর একটা মার্বেল টপের উপর ডাইনিং সেট আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি আছে?
এগুলো প্রাইস মোটামুটি আপনার 34,000 থেকে স্টার্ট হবে।
আচ্ছা, এগুলো কি মানে এই যে কি আছে এগুলো?
এগুলো হচ্ছে অনিক্স মার্বেল, যেগুলোকে আমরা বলি অনিক্স মার্বেল, একদম বেস্ট কোয়ালিটি মার্কেটে মার্বেল।
হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে, মানে ধরে বুঝতে পারছি যে হ্যাঁ একটা,
একজন কিন্তু এই জিনিসটা তুলতে পারবে না, বিশাল ভারী এটা।
না সেটা দেখছি বিশাল ভারী, এটা বিশাল বিশাল ভারী।
এই একই ক্যাটাগরিতে কি সুন্দর একটা ডিজাইনের নতুন এসছে আমাদের, এইটা
হ্যাঁ, সবকটা কি আলাদা আলাদা প্রাইস আছে তো?
সবকিছুর আলাদা আলাদা প্রাইস আছে।
তো একটুখানি প্রাইসটা একটুখানি সবাইকে একটুখানি বলে দিলে ভালো হতো।
এই জিনিসটার দাম আছে 24,000 টাকা, এটা গ্লাস টপের উপর আছে, খুব গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
এইখানে একটা ডিজাইন আছে আপনার 4 সিটারে, এটা 24,500, এটাও গ্লাস টপের উপর রয়েছে,
কোয়ালিটি একটা আছে, চেয়ারগুলো তো খুবই সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটির জিনিস, খুবই সুন্দর। এখানে একটা 6 সিটারের ডাইনিং সেট আছে
আচ্ছা, 46,500।
46,500, এটা আমার প্রিমিয়াম সেগমেন্ট কাস্টমারদের জন্য।
যাই বলেন কোয়ালিটি আছে এটা, ওয়েডি আছে একটা।
ওয়েটই আছে।
আর এটা এটা তো খুবই সুন্দর,
এটা একটা আছে, এটার দাম আছে আপনার 34,000,
রাবার।
34,000।
একদম কিন্তু উড ফিনিশের উপর আছে, রাবার উড ফিনিশের উপর আছে।
হ্যাঁ,
আসুন, এই একটা গ্লাস টপের উপর আরেকটা সেট আছে আমাদের, খুবই সুন্দর, 29,000-এর উপর রয়েছে, খুবই সুন্দর ফিনিশ আছে আপনার চারটে চেয়ারে, ব্যাক ডিজাইনটা খুব সুন্দর।
এটা কত? চারটে চেয়ার
এটা আমাদের কাপলস এর জন্য রয়েছে একটা 2 সিটার, বসে অফিসের পরে এসে আপনারা বসলেন, একটু চা খেলেন, একটু কথাবার্তা বললেন, খুবই সুন্দর একটা জিনিস। এখানে একটা আমাদের স্পেস সেভিং কনসেপ্টের একটা জিনিস আছে, এটা আছে একটা গার্ডেন সেট রয়েছে, এটা খুবই সুন্দর, গার্ডেনে ফেলে দেবেন, সারাদিন বৃষ্টি পড়বে কিচ্ছু হবে না, জং ধরবে না, গ্যারেন্টি দিচ্ছি।
গার্ডেন সেট গ্যারান্টি দিচ্ছ? প্রাইস কি আছে?
এটা প্রাইস পড়বে আপনার 25,500 পড়বে এই জিনিসটা।
এখানে একটা শিশম ফিনিশের মধ্যে একটা খুবই গর্জিয়াস জিনিস এটা আমাদের।
প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আপনার 23,500।
আচ্ছা, কাস্টমার আসলে ডিসকাউন্ট ফিসকাউন্ট পাবে কি?
একদম ডিসকাউন্ট দেবো, একদম ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, যে জিনিস তো খুবই ভালো দেখতে পাচ্ছি, কিন্তু তবু একটা আমরা তো ডিসকাউন্ট আশা করি।
আসুন, আপনি আসুন, এসে আমার এখানে দেখুন আগে, তারপর আপনাকে আমি এক্সট্রা ডিসকাউন্টও দেবো।
আচ্ছা
আসুন আপনি আগে।
আচ্ছা, যদি কোনো কাস্টমার যদি হয়তো নিল না, ঠিক আছে, দেখতে আসলো, ভিজিট করতে আসলো, আপনারা কি সেইভাবে দেখাবেন?
হ্যাঁ আসুন, সেইভাবেই দেখাবো। এমন না যে আপনি নেবেন না আপনাকে দেখাবো না ছেড়ে দেবো, এরকম কোনো ব্যাপার না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা কি?
এখানে কিছু ড্রয়ার আছে আমাদের, চেস্ট অফ ড্রয়ার, খুবই সুন্দর ফিনিশের উপর একটা দুটো করে ড্রয়ার আছে, অনেক স্পেসিয়াস জায়গা আছে।
হুম, এগুলো কি আলাদা আলাদা প্রাইস আছে তো?
আলাদা আলাদা প্রাইস, একই টাইপের, হ্যাঁ আলাদা আলাদা প্রাইসের আছে
একই টাইপের সবকিছু, এগুলো আলাদা আলাদা প্রাইস আছে। কেমন আছে এই তিনটে জিনিসের প্রাইস কি আছে?
তিনটে।
এটা আছে 10,800, এটা আছে 9,300, আর এটা আছে 14,500।
আচ্ছা, 10,800। হ্যাঁ
আসুন আরো কিছু জিনিস দেখাবো। এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল সোফা।
হ্যাঁ, সোফাটা খুবই সুন্দর।
এটা আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা
সোফাটা কিন্তু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি, এখানে কোনো বাইরে থেকে সোর্সিং হয় না, সব নিজেদের আমাদের। এখানে কিছু আমাদের প্রিমিয়াম সেন্টার টেবিল রয়েছে মার্বেল টপের উপর, খুবই স্পেশিয়াস জায়গা আছে এখানে।
আচ্ছা,
একটা সুন্দর ড্রয়ার আছে।
এর প্রাইস কি আছে?
এটার প্রাইস আপনার 12,000 থেকে, এরকম সেগমেন্টে অনেক জিনিস আছে 12,000 টাকা থেকে
12,000।
12,000 টাকাতে শুরু।
শুরু হয়।
আর এই সোফাগুলো,
সোফাগুলো এটার দাম আছে 33,000 টাকা দাম আছে। বাইরে যা কাঠ দেখছেন কিন্তু সব সেগুন কাঠ, কাঠ
এটা এগুলো কি অ্যাটাচ? এর সাথে কি তিনটে কি একসাথে নাকি?
তিনটে ফুল সেট
তিনটের দাম কি আছে?
এই তিনটে সেট আপনার পড়বে 3 + 1 1 34,000।
34,000। এই তিনটে জিনিস একসাথে নিলে 34,000, ঠিক আছে।
একসাথে নিলে 34,000-এ পড়বে।
ওকে, সেম এগুলো তো মনে হয় এটাও আমরা তিনটে সেট আছে মনে হয়।
এটা উডেন, সম্পূর্ণটা একটা উডেন সেট,
তিনটে সেট আছে।
আচ্ছা,
সিপিটি উডেন সেট। এর নিচে যে প্লাই ইউজ হচ্ছে সব ওয়াটারপ্রুফ গ্রিন প্লাই, তার নিচে আপনার পুরো কাঠের স্ট্রাকচার করা আছে, ওটাও আমরা 60 ফিটের আছে। এর দাম মাত্র 49,500।
এগুলো আচ্ছা,
আসুন, এখানে আরো অনেক একদম সোফা সেট রয়েছে, বিশাল স্টক রয়েছে।
প্রচুর স্টক তো বিশাল।
এমন কোনো ব্যাপার নয় যে আমার কাছ থেকে আসলে কি সেটটাই নিতে হবে। আপনার যদি মনে হলো একটা সিঙ্গেল সিটারের দরকার নিয়ে যাবেন, আপনার যদি মনে হলো একটা 3 সিটারের দরকার নিয়ে যাবেন। আমরা কাস্টমাইজ, আমরা নিজেরা বানাই, তাই জন্য আমরা কাস্টমাইজ করি, কিন্তু সিঙ্গেল পিসও আপনি পেয়ে যাবেন,
আচ্ছা, আমরা সিঙ্গেল পিসও কারো যদি মনে হলো যে আমরা এটা নেবো না,
একদম একদম হয়ে যাবে,
একদম সিঙ্গেল পিস হয়ে যাবে।
সিঙ্গেল পিস নিয়ে যাবে, ঠিক আছে।
একটু সময় দিলে করে দেবো।
তো জিনিসগুলো তো খুবই সুন্দর। এইটার প্রাইস কি আছে? এটা তো ইউনিক লাগছে একটুখানি, ডিজাইন আলাদা।
এটার দাম আছে আপনার 57,500, 57,500, 57,500।
57,500।
আচ্ছা, খুবই সুন্দর। এখানে না আসলে বোঝা যাবে না, সেটাই দেখতে পাচ্ছি। খুবই সুন্দর।
এটাও একটা ইউনিক ডিজাইন আছে।
আচ্ছা
এটা টানলে আপনার চারটে টুল বেরিয়ে আসবে।
আচ্ছা
আপনি বসে কফি টফি খাব বা একটু গল্প করা, পারপাসটা সলভ হবে।
আচ্ছা,
এটাও আপনার ওই বোর্ডের উপর আছে, প্রসেস উড।
আর এই
এই মেটেরিয়ালটা আপনার একটা সোফা সেট আছে, ইউনিক ডিজাইন। হ্যাঁ, মাঝখানটা একটা কর্নার রাউন্ড দেওয়া আছে। হ্যাঁ, এই ফ্লাওয়ার ভাস বা চা কফি রেখে আপনি সার্ভ করতে পারবেন।
এইটা, তাই তো?
এর সঙ্গে কিন্তু এই একটা আরো একটা পাফ দিচ্ছি,
এর সাথে আরেকটা পাপও আছে, মানে 3 + 3 + 1।
বাহ, মোটামুটি যারা নতুন ফ্ল্যাট নেবে তারা তো ঘর পুরো একদম এখানে আসলে সাজিয়ে নিয়ে যাবে, তাই তো?
একদম ঘর সাজিয়ে দেবো। আপনি আসুন আমার কাছে, ঘর সাজানোর দায়িত্ব আমার, এইটা বলতে পারি আমি।
আর বেস্ট প্রাইস, আর জিনিসের কোয়ালিটি আপনার গ্যারান্টি দিচ্ছেন।
বেস্ট প্রাইসে পাবেন। জিনিসের কোয়ালিটি আপনি দেখুন, জিনিস আমরা বলবো না, আপনি নিজে এসে দেখুন।
আচ্ছা, তো আপনারা বলতে চাইছেন যে কাস্টমার আসুক, যদি না নেয় নেয়, কিন্তু দেখে যাক, একবার ভিজিট করে যাক।
হ্যাঁ, দেখে যাক, একবার ভিজিট করে যাক, এইটুকুনি বলতে পারি। ভিজিট করলে না নিয়ে যেতে পারবেন না।
সোফা সেটের স্ট্রাকচারের উপর 2 থেকে 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে অল স্ট্রাকচারের উপর।
আপনারা দিচ্ছেন গ্যারান্টি?
হ্যাঁ,
আমরা দিচ্ছি।
আচ্ছা, সত্যি গ্যারান্টি দেওয়ার মতনই জিনিস আপনারা আছে, তাই জন্য গ্যারান্টি দিচ্ছেন। এই সোফাগুলোর একটু দাম থাক, এগুলো কাস্টমার আসুক তবেই জিজ্ঞাসা করবে।
হ্যাঁ
আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, কাস্টমার যদি পছন্দ হলে ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, এরা পুরো
হ্যাঁ,
ইএমআই অপশন আছে,
বা স্ক্রিনশট মারবেন, মেরে দেখাবেন।
ইএমআই ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ আছে এদের, হোয়াটসঅ্যাপ নাম্বারে এদের ফোন করলে এরা দেখিয়ে দেবে বা প্রাইস জানিয়ে দেবে, ঠিক আছে?
অপশন আছে কিন্তু
তো খুব সুন্দর। আচ্ছা
এখানে খুব সুন্দরই একটা খাট রয়েছে আমাদের, এটা কিন্তু খুব ভালো হেড স্টোরেজের জন্য।
দেখি, বাহ,
এ দেখুন, খুবই সুন্দর হেড স্টোরেজের মধ্যে রয়েছে এটা, ওখানেও খুলে যাবে আপনার।
এটা কত আছে খাটের সাইজটা?
এটা 7-6 কিং সাইজ, আপনি বললে 7-5ও হয়ে যাবে।
7 4 3 সাইজ।
আমরা সবকিছু কাস্টমাইজ করি কিন্তু এখানে। আপনার পালিশ না পছন্দ হলে বলবেন, আমি পালিশও পাল্টে দেবো। এই জিনিসগুলো আমরা নিজেরা বানাই।
ঠিক আছে। আচ্ছা,
আপনাকে নিচে স্যাম্পেল দেখাবো পালিশের, আপনি বলবেন আমার এটা পছন্দ, বলবেন, অর্ডার দেবেন, নিয়ে চলে যাবেন। খুবই সুন্দর একটা হাইড্রোলিকের সিস্টেম আছে এখানে।
এরপরে তো বিয়ের সিজন ফিজন আছে, তো মোটামুটি এখানে আসলে
মোটামুটি আপনি রিকোয়ারমেন্ট নিয়ে আপনি আসুন, আপনার যা লাগবে, আপনার ওয়ার্ড্রোপের প্রয়োজন, আপনার খাটের প্রয়োজন, যা আসবে আসুন এখানে, আমার সঙ্গে কথা বলুন, ঘর সাজানোর দায়িত্ব আমার, বেস্ট প্রাইস দেবো
তো একটা বেস্ট প্রাইস দিতে হবে। সামনে এবারে পুজো আসছে, সবাই নিতে ভরসা যেতে পারে, এবং তারপরে তো এবার ডিসেম্বর আসছে, এবার বিয়ের সিজন আসছে, ঠিক আছে?
নিশ্চয়ই। বিয়ের সিজন আসছে,
তো আপনাদের তো বেস্ট প্রাইস দিতে হবে, যাতে বাড়ির লোক যেন কথা না শুনতে পারে, ঠিক আছে?
বেস্ট প্রাইস দিতে হবে, একদম দেবো বেস্ট প্রাইস। না একদম।
তো
আসুন, আরো দেখাবো আপনাকে, আরো আছে, না আরো আছে, আসুন
কি আরো আছে নাকি এখানে? শেষ না? কোথায়?
আসুন এবার।
নিচের তলা, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর,
হ্যাঁ, এবার সেকেন্ড ফ্লোরে যাচ্ছি আমরা।
second floor,
হ্যাঁ,
এখানে কিছু ইউনিক ডাইনিং সেট আছে, উডেন টপ।
আগে এটা
এই একটা আছে।
এই একটা আছে, খুবই সুন্দর,
আচ্ছা, আপনাদের এখানে কোনো প্যাকেজ নেই?
একদম প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ আছে। এই যে একটা প্যাকেজ আছে, এটার দাম হচ্ছে 72,000। এই একটা 7-6 খাট পাবেন, খুবই সুন্দর একটা হাইড্রোলিক, একদম স্পেশিয়াস হাইড্রোলিক আছে এখানে।
এর সাইজ কি আছে? আচ্ছা, বাহ,
এর সঙ্গে দেবো একটা ওয়ার্ড্রপ দেবো, দেখুন এত বড় জায়গা, একটা ওয়ার্ড্রপ দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটি কি আছে?
তার সঙ্গে আপনি নিজে মেরে দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছি, দেখুন ভাঙবে না কিন্তু, এ দেখুন অনেক জোরেই মারছি।
যে দেখতে তো পাচ্ছি।
এর সঙ্গে আপনাকে দেবো একটা বেড সাইড টেবিল দেবো, এই একটা বেড সাইড টেবিল দেবো আপনাকে এর সঙ্গে দুটো। এর পিছনে আপনাকে একটা দেবো, এর সঙ্গে একটা ড্রেসিং টেবিল দেবো।
আবার এর সঙ্গে কিন্তু আরো একটা ফ্রি গিফটও দিচ্ছি আপনাকে।
কি ফ্রি গিফট আছে?
এটার সঙ্গে দেবো আপনাকে এই ম্যাট্রেসটা দেবো আপনাকে এর সঙ্গে, একটা 4 ইঞ্চি ম্যাট্রেস কিন্তু ওর সঙ্গে আপনাকে আমি দেবো ফ্রি।
প্রাইস কি আছে টোটাল?
এটা টোটালের প্রাইস হচ্ছে 72,000।
72,000। কটা জিনিস দিচ্ছেন তাহলে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা জিনিস দিচ্ছি 72,000।
জিনিস 72,000। বাহ,
এর সঙ্গে আরেকটা সুন্দর আরেকটা বেডরুম সেট আছে, এই সুন্দর একটা হাইড্রোলিকের উপর। এর সঙ্গেও কিন্তু আপনাকে একটা ড্রেসিং টেবিল দেবো, একটা সুন্দর ড্রেসিং টেবিল দেবো, লাইট ফিটিং আছে এর সঙ্গে, দাঁড়িয়ে মেকআপ টেকআপ করলেন, এখানে দেখলেন দুটো ড্রয়ার আছে খুবই সুন্দর। এর সঙ্গে একটা ওয়ার্ড্রোবও দিচ্ছি কিন্তু পাশে,
অনেকটাই জায়গা
অনেকটাই জায়গা আছে। আর কিন্তু এর সঙ্গে কিন্তু এটার সঙ্গেও কিন্তু ম্যাট্রেস ফ্রি রয়েছে।
এটা তো ম্যাট্রেস নেই। প্রাইস কি আছে?
এটার প্রাইস হচ্ছে 49,999।
49,999। আচ্ছা,
সঙ্গে একটা ওয়ার্ড্রোব আছে এখানে,
কোনটা?
কিছু ওয়ার্ড্রব আছে, ড্রেসার আছে, আপনি ইন্ডিভিজুয়ালও নিতে পারেন।
কিছু ওয়ার্ড্রোব
কেউ যদি মনে করেন যে শুধু একটা ওয়ার্ড্রব নেবে বা 2 door 3 ডোর কেউ যদি ওয়ার্ড্রব নেয় সেও নিতে পারে।
1,05,000 টাকা
শুধু এটা
শুধু এই খাটটার দাম। এর সঙ্গে এই যে কাজটা, এগুলো কিন্তু সব হাতের উপর করি আমরা, কিন্তু বাইরে থেকে প্যানেলের মতো মেরে দিই, মানে আটকে দিই আঠা দিয়ে, এগুলো কিন্তু সব হাত দিয়ে বাটালির কাজ করা, নিজেদের প্রোডাকশন হাউস আমাদের নিজেদের তৈরি হয়।
আপনাদের তো নিজেদের প্রোডাকশন,
সেম ওই একটা ডিজাইন রয়েছে।
এটাও একটা প্লেনের মধ্যে বেড আছে। এইটা আপনার ব্যাক সাইডে আপনার প্যানেল করা আছে। হ্যাঁ, এটার আপনার 50,000 দাম পড়বে। এক একটা এক এক রকম রেঞ্জের আছে। সোফাও রয়েছে আরো কিছু ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আপনার 61,800।
এই যে কাঠগুলো দেখছেন এগুলো কিন্তু সব সিপি সেগুন কাঠের, আমাদের কিন্তু সব রায়পুর নাগপুর থেকে কিন্তু সেগুন কাঠের যে এই সব কাঠগুলো আসে। এর সঙ্গে যেখানে আমরা প্লাই, যেখানে প্লাই দেবো আমরা কাঠের সঙ্গে সব দেবো গ্রিন প্লাই। এখানে গ্রিন প্লাই আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু সব গ্রিন প্লাই
তারপর এই শুধু গ্রিন প্লাই না, এই প্লাইয়ের নিচে যে আমরা কাঠের স্ট্রাকচারটা দিচ্ছি ওটাও আপনার সেগুন কাঠের আছে, নিচের ফ্রেমিংটা
সেগুন কাঠ।
আচ্ছা, আপনারা বলবেন যদি কাস্টমার না নিয়ে একবার এসে দেখে যেতে পারে, দেখে গেলে তাহলে ওরা বুঝতে পারবে মোটামুটি।
একবার দেখে যেতে পারে। হ্যাঁ, একদম একদম, যে নেবে তাকেও আমরা সমানভাবে গাইড করবো, যে নেবে না তাকেও আমরা সমানভাবেই গাইড করবো,
তাহলে ধরো তো আজকে দিল না, ধরো কালকে দেবে বা পরশু দিন বা 3 মাস পরেই দিল, বা 10টা দোকান ঘুরে এসে আপনাদের
কোনো অসুবিধা নেই। না না না, সে তো হতেই পারে।
ঘুরে এসে
কাছে দিল, তাই না?
একদম একদম একদম, কোনো অসুবিধা নেই তাতে।
আপনাদের মালের উপরে তো একটা বিশ্বাস আছে যে 10টা দোকান ঘুরে এসে আপনাদের দোকানে আসবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো কটা বাইক সেগুন কাঠের উপর কিছু কালেকশন রয়েছে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইনের উপর রয়েছে
মোটামুটি এই থার্ড ফ্লোরটা পুরো সেগুন কাঠ
উডেন উডেন।
সেগুন কাঠ।
ডিজাইন করা আছে মোটামুটি ভালো।
এগুলো প্রাইস কি আছে?
এগুলো আপনার একটা 43,000 থেকে স্টার্ট হবে একটা সেট।
না না, এটা অ্যাকচুয়ালি দাম আছে 50,700।
এই সেটটার দাম আছে আপনার 43,600।
আর এটা
এটার প্রাইস পড়বে আপনার।
আচ্ছা, এটা আছে আপনার 53,500। হ্যাঁ, এটাও আপনার দাম দেওয়া আছে এখানে আপনার। এটা আছে আপনার 49,900। এর নিচে একটা সেল পেয়ে যাচ্ছেন। নিচটা যদি একটুখানি দেখান কাস্টমারদের, আমাদের বাটালি ওয়ার্কের উপর খুব সুন্দর কাজ করা আছে নিচে আছে। কেউ যদি চান যে এক্সট্রা আরো দুটো চেয়ার নেবে, সেই ক্ষেত্রে হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি আপনার 6 সিটার, আমাদের জায়গা নেই বলে আমরা দুটো চেয়ার রাখিনি। কেউ যদি 6 সিটার হিসেবে চায়, দুটো চেয়ার অ্যাড করে দেবো।
আরো কটা খাট দেখাচ্ছি। এটা হেড প্যাডিং এর সঙ্গে ভিতরে কিন্তু স্টোরেজ রয়েছে। এটার ক্ষেত্রে আপনার কিন্তু 7-5, 7-6 দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে যে কোনো খাটে।
এটা কি আলাদা নাকি এর সাথে কিছু দিচ্ছে না?
না, এটা ইন্ডিভিজুয়াল আছে।
এর সঙ্গে এটা আলাদা ইন্ডিভিজুয়াল আছে।
কেউ যদি ম্যাচিং করা বেড, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল চায়, হয়ে যাবে।
আচ্ছা,
এখানে আপনি যা পছন্দ করবেন তার সঙ্গেই কিন্তু আমরা বেডরুম প্যাকেজ বানিয়ে দেবো। আপনার যদি ধরুন এটা পছন্দ হচ্ছে, এটা পছন্দ হচ্ছে,
একটা
ম্যাচিং করিয়ে
এর সঙ্গে
কালার ম্যাচ করার জন্য
দেবো, একটা ম্যাচিং করে, কালার ম্যাচিং করে আমরা করেই দেবো।
কালার ম্যাচ করিয়ে দেবো। নেক্সট,
এটার ভিতরেও তো জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরে স্পেস আছে এটা। নেক্সট
সব কটার ভিতরে মোটামুটি স্পেস আছে।
হ্যাঁ, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
স্পেস আছে।
নেক্সট আরেকটা বেড দেখুন, এরকম সিস্টেমটা এরকম হবে।
নেক্সট আমাদের
আচ্ছা, সবার সাথে কি এই ম্যাট্রেস ফ্রি আছে?
না, সবার সাথে নেই অ্যাকচুয়ালি, ওই দুটো প্যাকেজ আছে, প্যাকেজের সাথে আছে। আর যদি কেউ যদি ম্যাট্রেস মনে করেন, আমরা স্লিপ অন বলুন বা আর আদার্স আরো অন্য ব্র্যান্ডের, সেটাও আমরা রাখি, হয়ে যাবে।
আচ্ছা
60-40 আছে, এই দিকটা 60 আর ওই দিকটা আপনার ম্যানুয়াল আছে। ম্যাট্রেসটা সরিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কি আছে?
এটা আছে 27,000 অনলি বেড, ম্যাট্রেসটা 8,500।
আচ্ছা, তোমাদের এখানে কি কোনো ইএমআই সুবিধা আছে?
অবশ্যই আছে,
অবশ্যই আছে, ইএমআই ফেসিলিটি আছে, বাজাজের আছে।
বাজাজে
হ্যাঁ, আসুন, সেটা আমরা করিয়ে দেবো, অসুবিধা নেই।
এটা বলছে যে জিরো ডাউন পেমেন্ট বা কিছু ডাউন পেমেন্ট করতে হবে নাকি?
অ্যাভেলেবেল থাকে কাস্টমারের জন্য, সিভিলের জন্য ম্যাটার করে,
কার্ড ঘুরিয়ে দিচ্ছে মানে এখানে Bajaj Finance হয়ে যায়।
হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স হবে,
Bajaj Finance হয়ে যাবে। নেক্সট দেখাবো আপনাকে একটা খুবই সুন্দর, এটা আমাদের একদম নতুন কালেকশনে 100% হাইড্রোলিক,
খুবই সুন্দর।
খুবই সুন্দর 100% হাইড্রোলিকের উপর আছে। এর সঙ্গে পিছনেও কিন্তু হেডের উপর কিন্তু স্টোরেজ পাবেন। এত গ্ল্যামারাস একটা ডিজাইনের পর এখানে একটা স্টোরেজও পাবেন আপনি,
যারা নতুন নতুন ফ্ল্যাট নিচ্ছে তাদের জন্য তো
একদম একদম।
চাইছে, এখানে আসলে মোটামুটি সব কিছু পেয়ে যাবে।
সবকিছু পেয়ে যাবেন এখানে। এখানে আমাদের কিছু ওয়ার্ড্রপের লাইন আছে।
মোটামুটি একটা প্রাইস আছে।
মোটামুটি ওয়ার্ড্রপ আমাদের 12,000 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
এবার 12,000 টাকা থেকে আপ টু 1 লাখ টাকা অবধি কিন্তু আমাদের কাছে ওয়ার্ড্রপ রয়েছে। আপনি আসুন, দেখুন, হাতে দিয়ে ফিল করুন, নিয়ে যান।
আর আপনি Bajaj Finance তো আছে।
Bajaj ফাইন্যান্স আছে।
Bajaj Finance তো আমি দেবোই আপনাকে এর সঙ্গে। আসুন, এখানে আরো কটা ডিজাইন দেখাচ্ছি।
এটা যারা অফিস করতে চাইছে নতুন,
অফিসের জন্য যারা ওয়ার্ক ফ্রম হোম করছে তাদের জন্য এই রয়েছে।
অফিস বা স্টুডেন্ট পারপাস।
তাও প্রাইস বলবে ওটার উপরে একটু।
এটা আছে আপনার 6190।
6000।
হ্যাঁ,
এত সুন্দর জিনিস।
মোটামুটি আমাদের 3000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে কম্পিউটার টেবিল।
এগুলো একটা আলাদা আলাদা
আলাদা আলাদা প্রাইস রেঞ্জের উপর রয়েছে।
আলাদা আলাদা রেঞ্জ আছে। 4 ফুট বাই 2 ফুটের একটা কম্পিউটার টেবিল আছে। আপনি নিচে কিছু স্টোরেজের জায়গাও রয়েছে, এইখানে কিছু রাখতে পারবেন।
প্রাইস কি আছে?
এটা আছে 10,800।
আচ্ছা, তোমরা কি ডেলিভারি কি কি করো? ডেলিভারি সিস্টেমটা কি আছে তোমাদের?
ডেলিভারি সিস্টেম আমাদের, আপনি প্রথমত যেখানে চাইবেন আমার মাল সেখানেই যাবে।
আচ্ছা,
একটা কিছু লিমিটেড এরিয়ার মধ্যে আমরা ফ্রি ডেলিভারি দিই। এবার আপনার ওয়েটেজের উপর, এবার আপনার মালের উপর ডিপেন্ড করছে। দেখুন, যে যতটা তার উপর ডেলিভারি।
মানে যে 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 যত মাল নেবে তার উপরে আপনার ডেলিভারি মিনিমাম তো একটা 2 কিলোমিটারের মধ্যে একটা কিছু একটা।
মিনিমাম একটা ফ্রি হয়, সেটা আমরা আগে কি মাল নেবে না মাল নেবে সেটা দেখে আমরা সেটা করে দিই।
আচ্ছা ঠিক আছে। এইটা একটা বড় অফিস চেয়ারের দাম কেমন আছে?
বড় অফিস টেবিল
যে এই অফিসে যারা বসে অনেকে পিঠ পিঠ ব্যথা হয়ে যায়, এই চেয়ারের দাম কেমন আছে?
চেয়ারগুলো মোটামুটি 4600 থেকে শুরু।
4000 থেকে শুরু হয়।
এই চেয়ারটাই যেমন দেখে দেখুন, হ্যাঁ, 4600।
এটা 4000 600। আর এটা,
ওটা 7800।
আর এই চেয়ারটা?
আর এইটা একটা হাই ব্যাক চেয়ার আছে আপনার লং ব্যাক, এটার দাম আছে 10,900।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু জিনিস আছে, এগুলো হচ্ছে আপনার TV stand, TV
এটা যারা
Wall unit,
wall unit যেগুলোকে বলি।
ভেতরে আপনার স্টোরেজ সিস্টেমও আছে, কিছু রাখা যাবে।
এগুলো প্রাইস কি আছে?
এইটা আছে আপনার 24,390।
আচ্ছা, মেটেরিয়াল কি ইউজ করছে এখানটা? কিসের কাঠ এটা? কিসেতে বানাবো?
এটা পুরোটাই আপনার ইঞ্জিনিয়ারিং উড, প্রসেস উড।
আচ্ছা।